দিন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা একদম সহজভাবে হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে ঝটপট তৈরি করে নেবেন মজাদার এই নান রুটিটা। এই নান রুটি আর বাইরে থেকে কিনে আনতে হবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মজাদার নান রুটিটা কিনে বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বলি চট জলদি এই মজাদার নান রুটি রেসিপিটা দেখে নিন। নরম তুলতুলে নান রুটির ডোটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নেব আমার পরিমাণ মতো। তিন কাপ আটার ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ইস্ট। এক কাপ আটার জন্য কিংবা ময়দার জন্য আধা চামচ করে ইস্ট দিলেই হয়ে যাবে। একটু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আটা দিয়ে আজ পারফেক্ট নান রুটি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি এক কাপ কুসুম গরম দুধের পরিবর্তে পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু দুধ দিলে নান রুটিটা খেতে বেশি টেস্ট লাগবে। দেবো একটু একটু করে দেবো আর মিশিয়ে নেব। মুথে নিতে হবে। ডোটা যত মুথা যাবে নান রুটিটা তত ভালো হবে। একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু উপর দিয়ে যদি একটু তেল মাখাই দেন তাহলে উপরটা ড্রাই হয়ে যাবে না। তো আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে কোনো গরম জায়গায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আসলাম এক ঘন্টা পর, দেখি ডোটা কেমন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো আমি আরেকটু হালকা করে মুথে নেব, বেশি মুথার দরকার নেই। আমি এখান থেকে এখন লেচি কেটে নেব আগে। তো দেখি তিন কাপ আটায় কয়টা লেচি হয়। ওই যে আমি এতটুকু করে নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটও না। তবে এখন লেচিগুলো আগে করে নেব। পাটায় আমার ছয়টা রুটি হবে, আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। তো আমি এখন এটা পাঁচ মিনিট রেখে দেবো, কারণ সাথে সাথে লেচি কেটে কিন্তু রুটিটা বেলা যাবে না। তো পাঁচ মিনিট পরে রুটি বেলে নেব। ডোগুলো দেখেন পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর এখন রুটি বেলতেও মানে সুবিধা হবে। তো আমি এখন এখান থেকে একটা একটা করে রুটি বেলে নেব। সব বানাই নিছি। এই দেখেন কতটুকু পুর করে রুটি বানাইছি সেটা একটু দেখাই দিচ্ছি। তো আমি এখন চুলায় চলে যাব, রুটিগুলো ভেজে নেব। এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন রুটি একটা দিয়ে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ সুন্দর এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ফুলে ফুলে একদম টপটপা হয়ে যাচ্ছে। দিয়েও যে এরকম ফুলকো ফুলকো নান রুটি বানিয়ে নেওয়া যায়, না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। সবগুলো রুটি এখন এইভাবে ভেজে নেব। এই যে মাশাআল্লাহ দেখেন আমার রুটিগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আটা দিয়েও যে এইভাবে পারফেক্ট নান রুটি তৈরি করে নেওয়া যায়, না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করবেন না। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর এই যে হয়েছে মাশাআল্লাহ, দেখেন একদম পারফেক্ট। তো আমার এই নান রুটি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।